আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আজকে এমন একটা অফার দেব, খুবই অবিশ্বাস্য অফার, যে A3 printer এই দামে পাওয়া যায়, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। যে কথা বলবো হচ্ছে ব্রাদারের HL 4000 DW এই মডেলটা নিয়ে। তো এটা যে অফারটা দিব আপনারা পুরোই অবাক হয়ে যাবেন। যারা A3 printer নিতে চাচ্ছেন তারা কোনোভাবেই এই অফারটা মিস করবেন না, কারণ এই অফারটা যদি মিস করেন তাহলে কিন্তু আপনাকে পরবর্তীতে অনেক বেশি দামে আপনাকে কিনতে হবে। সো চলুন অফারটা বলার আগে আমরা একটু এটা ডিসক্রিপশনটা আপনাদেরকে জানিয়ে দেই। ব্রাদার HL T4000 DW মডেলটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে একটা A3 single function printer, just print করতে পারবেন, স্ক্যানার নাই এটাতে। 4 কালারের প্রিন্টার, আর এই প্রিন্টার হচ্ছে আপনার ইনপুট দুটি রয়েছে, নিচে একটি ট্রে রয়েছে যেখানে প্রায় 250 শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন। পেছনের যে ম্যানুয়াল ফিট স্লটটা আছে এখানে প্রায় 100 শিট পর্যন্ত আপনারা দিতে পারবেন। আর এটাতে রয়েছে হচ্ছে ডুপ্লেক্সের সুবিধা রয়েছে, সেই সাথে হচ্ছে আপনার ওয়াইফাইয়ের সুবিধা রয়েছে, মোবাইল থেকে কিন্তু খুব সহজে প্রিন্ট করতে পারবেন। আর প্রিন্টারের সাথে কালি থাকবে হচ্ছে টোটাল 5টা বোনাস, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার বোনাস থাকবে, আর হচ্ছে বাকিগুলো একটা একটা করে থাকবে। টোটাল 5 পিস কালি থাকবে। A3 size পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন, যে কোনো আর্ট পেপার হোক কিংবা হচ্ছে আপনার 300 GSM এর যে পেপারগুলো হয় এগুলো কিন্তু খুব সহজেই এবং খুব ভালো কোয়ালিটির আপনারা প্রিন্ট পাবেন। সো A3 printer কেনার কথা যারা চিন্তা করছেন তারা কিন্তু অপেক্ষা না করে চলে আসতে পারেন EPSON BAZAR-এ, অথবা কিন্তু কুরিয়ারের যোগেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসতে পারেন। আমাদের হচ্ছে ঈদের আগ পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। তো স্টক ক্লিয়ার অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র 53,000 টাকায় A3 printer পাচ্ছেন আপনারা EPSON BAZAR থেকে। অবিশ্বাস্য একটি অফার, মাত্র 53,000 টাকায়। বৃহস্পতিবার পর্যন্ত অফার থাকবে। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার এবং বৃহস্পতিবার, এই 3 দিন অফার থাকবে। এই 3 দিনের ভিতরে যারা নেবেন মাত্র 53,000 টাকা নিতে পারবেন। বর্তমানে বাজার মূল্য আছে 57,000 টাকা, প্রায় 4,000 টাকার ডিসকাউন্টে কিন্তু 53,000 টাকায় পাচ্ছেন HL T4000 DW। So দেরি না করে দ্রুত চলে আসতে পারেন, স্টক একদমই সীমিত। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। আর কুরিয়ারে হচ্ছে আজকে অর্থাৎ 3 তারিখ পর্যন্ত কিন্তু কুরিয়ারগুলো চালু থাকবে। সো যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন আজকে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো অনুরোধ থাকবে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রিন্টারটা পারচেস করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আর আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন, এবং যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এমন অফার আরও আরও পেতে। ধন্যবাদ।